নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে রেইন হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো অ্যাডভান্টেজ অফ spectacle use, চশমা ব্যবহারের উপকারিতাগুলো কী কী। প্রথমত আমাদের দৃষ্টিশক্তি ইমপ্রুভ করে। চশমা ব্যবহার করলে আমাদের চোখে যে রিফ্র্যাক্টিভ এররজনিত সমস্যা, যার জন্য আমরা দূরে ঝাপসা দেখি বা বয়স হয়ে গেলে কাছে ঝাপসা দেখি, যেগুলো প্রেসবায়োপিক সমস্যা, এবং দূরের যে ঝাপসা যেমন মায়োপিক সমস্যা, সেই সমস্যাগুলো দূর করে। আমরা চশমা ব্যবহারের ফলে দূরের বস্তু কাছের বস্তু দুটোই পরিষ্কার দেখতে পাই। তো চশমার একটা উপকারিতা হলো, সেটা হলো ইমপ্রুভ আওয়ার ভিশন। 2 নম্বর হচ্ছে ডিজিটাল I strain, যেমন কম্পিউটার, মোবাইল ফোন এগুলো দীর্ঘক্ষণ ব্যবহারের ফলে চোখে যে টনটন ভাব বা আমাদের রিফ্র্যাক্টিভ এররজনিত সমস্যার জন্য যে চোখে টনটন ভাব, সেটা চশমা ব্যবহার করার ফলে দূর হয়ে যায়। 3 নম্বর প্রোটেক্ট ফ্রম ট্রমা, বাইরের আঘাত থেকে চোখকে রক্ষা করে। যেমন যারা ওয়েল্ডিংয়ের কাজ করে, তো তাদের ক্ষেত্রে কী হচ্ছে, স্প্যাটার ছিটিয়ে চোখে আসতে পারে, সেইটা থেকে চোখকে প্রোটেক্ট করে। আবার আপনার হয়তো কোথাও যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার একটা বাইরের কোনো বস্তু চোখে এসে লাগলো, বা পতঙ্গ যে ইনসেক্টসগুলো, সেগুলো আপনার চোখে পোকাগুলো এসে পড়ে, তো সেটা যদি আপনি চশমা ব্যবহার করেন সেটা আপনার চোখে এসে পড়বে না, চোখকে প্রোটেক্ট করবে। আবার প্রোটেক্ট ফ্রম ইরিটেন্টস, ইরিটেন্টস যেমন হচ্ছে সেটা হচ্ছে ধুলোবালি হতে পারে, ধোঁয়া হতে পারে, সেইগুলো থেকে আপনার চোখকে প্রোটেক্ট করে। এবার আসছে অ্যাফোর্ডেবল, লো কস্ট, সেটা হচ্ছে এটা অনেক কম দাম। যেমন spectacle রিমুভাল সার্জারি, ICL বলুন, RLE বলুন, আবার লেসিক বলুন, সেগুলোর কস্ট অনেক বেশি, সেই ক্ষেত্রে চশমার দাম অনেক কম। আবার কন্ট্যাক্ট লেন্সের তুলনায়ও চশমার দাম অনেক কম। তো চশমা অনেক লো কস্টে অ্যাফোর্ডেবল প্রাইসে আপনি পেয়ে যেতে পারেন মার্কেটে। এবার আপনি আপনার মতো করে কাস্টমাইজ লেন্স নিয়ে ব্যবহার করতে পারেন। যেমন কাস্টমাইজ লেন্স বলতে সেটা ARC মানে অ্যান্টি রিফ্লেকশন কোটিংওয়ালা লেন্স হতে পারে, ফটোক্রোমাটিক মানে চেঞ্জারওয়ালা লেন্স হতে পারে। আবার আপনি নর্মাল হার্ড কোটও লেন্স ব্যবহার করতে পারেন, ব্লু ফিল্টার, ব্লু কাট এই জাতীয় লেন্সও আপনি ব্যবহার করতে পারেন। মানে চশমার ক্ষেত্রে আপনার কাছে একটা ভ্যারাইটিস অফ লেন্স রয়েছে, আপনি আপনার মতো ভ্যারাইটিস অফ লেন্স লো কস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার ইজি টু ওয়্যার, সহজে এটা ব্যবহার করা হয়, মানে সহজে এটা পরতে পারেন, সহজে এটা খুলতে পারেন, কিন্তু কন্ট্যাক্ট লেন্সের ক্ষেত্রে এটা অতটাও সহজ নয়। দেন ইজি টু ক্লিন, মানে সহজেই এটা পরিষ্কার করা যায়, সেটা কন্ট্যাক্ট লেন্সের ক্ষেত্রে অতটাও সহজ নয়। চশমার ক্ষেত্রে আপনার বাইরে থেকে আসলেন, সেক্ষেত্রে ধুলোবালি হলো, আপনি নর্মাল কলের জলে সেটাকে ভালো করে পরিষ্কার করিয়ে নিলেন, বা শ্যাম্পু জলে পরিষ্কার করলেন, বা এর জন্য একটা লিকুইড পাওয়া যায়, সেই লিকুইড দিয়েও আপনি পরিষ্কার করতে পারেন। তো এই হলো আমাদের চশমার উপকারিতা। চশমা ব্যবহারের কী কী উপকারিতা সেগুলো আজকে ডিটেলসে বললাম, যে আমাদের ভিশনটাকে ইমপ্রুভ করছে, বাইরে থেকে যে ট্রমা সেটা থেকে প্রোটেক্ট করছে, আই স্ট্রেনটাকে কমাচ্ছে, ইরিটেশন থেকে কমাচ্ছে, এটা ইজি টু ওয়্যার, সহজে ব্যবহার করতে, ইজি টু ক্লিন, এবং এতে আপনি কাস্টমাইজ লেন্স ব্যবহার করতে পারছেন, এটা লো কস্টে অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, এবং এটা আপনার ফ্যাশন সেন্স, মানে চশমার তো অনেক রকম ভ্যারাইটিসের ফ্রেম রয়েছে, ফ্রেমের উপর ডিপেন্ড করে আমাদের অ্যাপিয়ারেন্স, লুকিং অ্যাপিয়ারেন্স। তো সেক্ষেত্রে আপনি একটা ভালো কোয়ালিটির ফ্রেম নিলেন, তো আপনার যেটা দেখতে সুন্দর লাগছে, তো সেই ফ্রেম নিলে আপনার অ্যাপিয়ারেন্সটাও খুব সুন্দর হয়, আপনাকে দেখতেও খুব ভালো লাগে, ফ্যাশনেবল মনে হয়। Okay, thank you.